আয় এদিকে আয়।
কারে ডাকো? আমারে?
কারে সারা কারে তো স্বামীরে ডাকুম, আমার মাথার চুল একটাও রাখবি?
আ অকন কি ভাবি, আপনি ডাকলে মুই আমু না।
তখন ভাবির কাছে একেবারে খাই ফেলো।
ভাবি কি তোমার জানাই ডাকবে? আমি কি তোমার জানাই যাবো?
কি করো তুমি? ওরে আজকে আমি খাইছি, কাঁচা খাই ফেলো তো।
কাঁচা খাইলে মজা পাবো না, ভাবি যদি নুন আই না, নুন লাগাই খাও।
আয় স্বামী
হন কও
একটু বাজারে যাওয়ান দরকার, লাড্ডুরে পাঠামু।
না।
হারা দিন হারা রাত তো এক লগেই থাকস, এক ঘন্টা লেগে ছাড়লে কি হয়?
ও নিজের স্বামী কাছে নাই দেখা সহ্য হইতেছে না তোমার না?
সেমরি কথা হুনো না, এত মজন ভালো না রে, এত মজলে মজা কইমা যায়, পিরিতের মাথা ছুটতে যায়, পরে পস্তাবি।
পস্তালে পস্তাম।
ও ভাবি, মোর মনে কিন্তু হিট লাগতে আছে ভাবি। মোর এরম দূরে থুইয়া মোর বউর লাগে কানে কানে কথা কও, এখন কিন্তু ভালো লাগতে আছে না ভাবি কইলাম।
তোমারে কেডায় কইছে যে তোমারে লইয়া কথা কই?
হাই ভাবি, হ্যাঁ তো কইবি নি, মুই তো বাতাস খাইয়ে বড় হই নাই, মুই কিন্তু সব বুঝি।
এই কি কি বুঝো তুমি?
ওএমজি ভাবি, আমনের তাফাতাফি দেখিয়া মোর বউয়ের মধ্যে একটা সাক্ষাৎ কবি উঠছে। আপনি হাসি কন্দি, আপনি কি ছয়টির বয়সে বড় না ছোট?
আচ্ছা কথা কই ভাবি, কি হইছে?
কন্যা ভাবি।
চুপে চাপে কানের মধ্যে কি কথা কইলে তো?
চুপে চাপে কথা কনের কি আছে? আমার টাইম আছে নি চুপে চাপে কথা কনের? আমি মরি চিন্তায় কেরা যাইব বাজারে?
কেন হাবু আর সাবু আছে না, অকরে বুঝাই কইতে পারো না?
লাট্টুরে বিয়া করে তো হাবুয়া সাবু দিলে ডাকা দিছ, হ্যাঁ তখন কথাই শুনবার চায় না। আগে তুইটা মিডা কথা কইলে একটু শুইয়া দিলে সারা দিন কামলার লাগান খাটান যেত, অনকাল খেপা যায়।
তাহলে মাঝে মধ্যে একটু শুইয়া দিব নাকি?
এই হারামজাদি, তুই শুবি কে? সময় আছে না, শুইলে আমি শুম।
খবরদার ভাবি, আমার ভাইজান আছে না, যারে তারে শুইয়া আমার ভাইজানের মনে দাগা দিও না কইলাম।
আমার আওয়াজ লাগছে মনে হয়, যারে তারে শুইতে যাবো। যা করি তা তো তোর ভাইয়ের সংসার টিকনের লেগেই করি, ওরা দেওয়ার হিসেবে যতটুকু পাও না ততটুকুই।
দেখছো দেখছো, একটা মিনিটও আমার ছাড়া থাকবা পারে না, পাগল হয়ে যায়।
আরে এত দেরি করলে চলবে? এ তালপাতা সেদ্ধ করতে হাত ব্যথা হয়ে যাইতে আছে।
আইতেছি লাড্ডু, ভাবির লগে কথা শেষ হয় নাই তো।
দেখছি তোমার স্বামী একেবারে বেসরম, লাজ লজ্জা কিছুই নেই।
ওএমজি, পুরুষ মানুষ না, লাজ লজ্জা হ্যাঁ দেখাইবো কেন? লাজ লজ্জা দেখাবো আমি।
ও মা গো মা, তুমি আমার একদম পাগল করে ফেলাইলা।
এই তুমি বোঝো না, তোমার একটা সেকেন্ড না দেখলে আমার মনের মধ্যে একাল উতাল পাতাল করে ওঠে, সাক্ষাৎ করে ওঠে।
আড়াই মাস হয়ে গেছে তারপরও।
আরে ও এমজি, আড়াই মাস তো আড়াই মাস, তোমার জন্য এক হাজার মাস পাশ হইলেও আমার মনে করো যে হাঁস মিটবে না। আ কি গেরান, কি গেরান, ওরে খুদা, ফুলের বাগানের একশো ফুল এসে কম্পিটিশন দিয়ে এই গেরানের সঙ্গে পারবে না।
আর পাগল করো না তো।
আরে পাগলামি দেখছো কি তুমি? তোমার যে আমি কি করবো বুঝে না বোকাটা।
বউ ক,
অক্ষণ আইবা, অক্ষণ আইবা তুমি, আমি তোমার কোনো কথা শুনুম না।
এই তোর কি হইছে? এমন করতেছস কে? পাগলা কুত্তায় কামড়াইছে?
আমি আর পারতাছি না, আমি আর থাকতে পারতাছি না, শেষ হয়ে যাইতেছি, শেষ হয়ে গেলাম আমি।
হায় হায়, ও বউ তোর কি হইছে বউ? গরু গুতা দিছে না আসার খেয়ে কোমর ভাঙছস? কি হইছে তোর? এমন করতেছস কে?
গুতাও খাই নাই, মজাও ভাঙ্গে নাই, তোমার অক্ষণে এখন লাগবো।
আরে কেমনে আমুক দারোয়ানের চাকরি, কথা কথা চুরি দেয়নি।
আমার মাথা মুথা ঠিক নাই, তুমি না এলে সর্বনাশ হয়ে যেতে পারে।
কস কি? কি এর সর্বনাশ হইব?
চোখ বুঝে তো আর আমি থাকতে পারতাছি না, চারদিকে খালি সোহাগ দেখি, স্বামীগুলা বউগুলারে দৈরা দৈরা সোহাগ করতেছে, আমি তো নিজের সামলাইতে পারতেছি না। তুমি যদি না হও তাহলে আমার কেরা সোহাগ করবো?
বউ সামলা, সামলাস না বউ, সামলা, এই কয়টা দিন সামলা। বেতনটা হাতে পাইলে সোনো পাড়লে তোর কাছে চললাম।
শুনো পাঠাতে আমি কি করব? আমার দরকার তোমারে, তোমারে না পেলে আমি যে কি করবো, আমার কিন্তু মাথা মাথা ঠিক নাই।
আল্লাহ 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 গো, তুমি আমরা বউরা সামলানোর ক্ষমতা দাও, তার বেগানা পুরুষের হাত থেকে রক্ষা করো, দরকার বললে তার চক্ষু দুটো অন্ধ করে দাও।
এই কি করলে তুমি? আন্দা হলে আমি তোমার দেহুম কেমনে? শোনো, তুমি আইবার পারলে আইবা, না আইবার পারলে না আইবা, বড় দোয়া দিও না, আমার নিজের কথা আমি নিজেই দেখানি মনে।